যেগুলো তিনটা করে ফুল চরেটার, এই যে ফুলগুলা আজকে এই ফুলের দামে কবুতর পাই যাবো।
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক, এই যে ফুলগুলো আপনারা দেখেন, ফুলের দামে কবুতর।
কবুতর সব ঠিক আছে। আমি এই কবুতরটা একদম নতুন পাইছি, যেহেতু আমি
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমিও নতুন দেখছি। কিরকম দাম চাচ্ছি?
4000 টাকা, 4000।
কত ভাই?
আর জান আজকাল মার্কেট অনুযায়ী সব লাস্টের দাম কম, 3500, 3500, একদম 3500।
মাত্র 3500 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে, বরাবরের মতোই গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ের লফটে কিন্তু আপনাদের জন্য রয়েছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন, একদম দেখার মতো, চোখ ধাঁধানো, মন মাতানো আকর্ষণীয় সব হাই কোয়ালিটি ফ্যান্সি কবুতর নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে। যার যত পেয়ার খুশি পছন্দ, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা এই খামারের ওনার গোলাম রাব্বি ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ পাকের দোয়াই।
ভালো আছেন না?
জি ভাই,
আচ্ছা, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, বরাবরই দোয়া করি। গোলাম রাব্বি ভাই, আজকের কালেকশন কি কি আছে?
আজকের কালেকশন একদম হিউজ পরিমাণ আছে, আর সবচেয়ে টপ লেভেলের কিছু পোকা আছে যে আগামী ভিডিও অনেকে চাইছেন দিতে পারি না, অনেকে মন খারাপ করছেন, তাদের জন্য তাদের উদ্দেশ্যে বলি যে আজকাল তাদের সে দামও কম মানও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম শেষে কুকা আছে, লক্ষ্য করবেন বা মাঝখানেও আসতে পারে। যাই হোক, আর আজকে কোয়ালিটি সম্পন্ন কবুতর দামে দিছি একদম নিম্ন দাম।
আচ্ছা,
আশা করি আমি দীর্ঘদিনও এত কম দামে কবুতর আমি সেল করি নাই।
মাশাআল্লাহ, আশা করছি কথার সাথে মিল পাবো।
আজকা শেষ পর্যন্ত হ্যাঁ কথার সঙ্গে মিল থাকবে। আর ডেলিভারি দেওয়া হবে মাত্র 24 ঘন্টার মধ্যে। আর 5000 টাকার কবুতর যে নেবে তার জন্য ডেলিভারি চার্জ একদমই ফ্রি। তাতে যদি 1000 টাকাও লাগে ডেলিভারি চার্জ আমি অবশ্যই দিয়ে দিব।
মাশাআল্লাহ, মানে মাত্র 5000 টাকার কবুতর যে একসঙ্গে কিনবে তার জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা কথা আছে, হুন্ডারে দিতে পারবো না, বাসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ গোলাম রাব্বি ভাই,
আর আর একটা কথা বলি, সুস্থ সবল কবুতর দেখে শুনে নেবেন। আর প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, কবুতর যারা আমার কাছে কিনা আছে তাদের অবশ্যই ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, কারণ 2-3 মাস কবুতর রাখা সম্ভব না। যদি কোনো দুর্ঘটনা মারা যায় সেক্ষেত্রে ভাই আমারও লস, আপনারও লস, দুইজনের মধ্যে মন কথা কাটে কালাকালি হয়, এগুলো দরকার নাই। অতি দ্রুত কবুতরগুলা ইনশাল্লাহ নিয়ে এলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একে একে কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমক একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন হয়ে গেল আমাদের চোখের সামনে এইরকম লাল টুকটুকে বউয়ের মতো দেখতে একজোড়া ডেনিশ কবুতর, একদম যেটা একদম ফুললি ফ্রেশ।
একদম নতুন রানিং, দুইবার ডিম বাচ্চা মাত্র করছে, আর একদম পাকিস্তানি বেলাটের ঠুট টুট সব মোটা দেখেন বিশাল।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন অবশ্যই।
আর কবুতরগুলা পুরা পুরা অ্যাক্টিভ।
আর আমি বরাবরের মতো আমার যারা দর্শক, আমার দায়িত্ব থেকে আপনাদেরকে একটা বিষয় স্মরণ করাই দিতে চাই, কবুতর কেনার আগে ভিডিওটাকে ভালোভাবে ফোকাস করবেন, ভালোভাবে দেখবেন, একটু ধৈর্য ধরবেন, তাহলে কোয়ালিটি সম্পর্কে আপনারা নিজেরা বুঝতে পারবেন, দেন আপনারা অর্ডার কনফার্ম করবেন।
জি
মনে রাখবেন।
একদম 10 পরে কবুতর নতুন ডিম বাচ্চা করছে। আর কবুতরের অ্যাক্টিভিটি কেমন অ্যাক্টিভের কবুতর সেটা তো অবশ্যই দর্শকের দেখা দেওয়া লাগে। যদি না দেখা দিই তাহলে তো দর্শক আর ভাবে যে কবুতরের অ্যাক্টিভিটি নাই। আচ্ছা যাই হোক, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা খুব ভালো হবে পেয়ারটা।
আচ্ছা, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ এই পেয়ারটা রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার।
আচ্ছা গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
জি ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই, কেউ যদি নিতে চায়, হ্যাঁ একদম চিপ রেট। দেখেন ঠোঁটগুলা কি মোটা মোটা, যাক হ্যাঁ একবারে ভাই কেউ দামাদামি করবে না, ছোট্ট করে বলতে বিসমিল্লাহ বিসমিল্লাহ সময় 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা, সাদা জিনিস 2500 টাকা,
সাদা ডেনিশ 2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
একদম চিপ রেট ভাই।
কবুতর আর আরও চমৎকার চমৎকার সব কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া ডেনিশ কবুতর। তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটিটা দেখেন, একদম গর্জিয়াস একটা কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হবে। বাট এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এগুলো সব এক খামারের কবুতর, খুব ভালো কোয়ালিটির কবুতর, আর ভালোকে ভালো বলবে স্বাভাবিক, এটাই একদম জেড ব্ল্যাক ভাই।
অবশ্যই ভালো, ভালোকে ভালো বলতে হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতর কিন্তু একদম জেড ব্ল্যাক কালার। গোলাম রাব্বি ভাই, এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই জোড়াটার?
জি ভাই, নরে এই যে এটা নীল, নীল রিংয়েরটা নর।
আচ্ছা আচ্ছা, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা নর, ডান দিকেরটা মাদি।
জি আগে ডিম বাচ্চা করছে, একদম 2200 টাকা, 2200।
এই পেয়ারটাও আগে ডিম বাচ্চা করছে ভাই। কত টাকা দাম চাচ্ছেন আজকের জন্য? একদম এই কালো ডেনিশ জোড়াটা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি কালো রিং একদম দামাদামি করা যাবে না ভাই।
দর্শক বন্ধুরা 2200 টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, কবুতর দেখেন, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ।
আসলে এই জায়গায় কবুতর দেখালে ভদ্রভাবে থাকে, টাকাটা এই করে না, কবুতর দেখতে খুব সুন্দর লাগে, ক্লিয়ারলি দেখা যায়, এর জন্য এই জায়গায় ভিডিও করি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতর একটা জোড়া, হোয়াইট শৌখিন।
একদম ফুটবল
তো ফুটবল বলবো না আমি, আপনারা দেখেন, because এটা ফুটবল না, এটা হচ্ছে আমেরিকান শু শৌখিন, হোয়াইট কালার।
সুশোখী হোয়াইট।
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, আমি দেখা দিই, এটা মাদি
আচ্ছা, এটা তো আমি বলছি, এটাই মাদি। তো যাই হোক, আইডিয়া করে তীর মারছি দর্শক বন্ধুরা, বাট লাগে গেছে। তো যারা নিতে চান প্যাডটার গেট আপ কোয়ালিটি দেখেন আপনারা, একদম টপ লেভেলের একটা পেয়ার।
একদম রাখা যাবে, কোনো দামাদামি করবেন না, 4000 টাকা, 4000।
কত ভাই?
আর জান আজকাল মার্কেট অনুযায়ী সব লাস্টের দাম কম, 3500, 3500, একদম 3500 হলে নিতে পারবেন।
মাত্র 3500 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন সাইজ কারে বলে, কোয়ালিটি কারে বলে, মাত্র 3500 টাকা কবুতর দেয় নাই ভাই, চমক দিয়ে দিছে। ইনশাল্লাহ এই চমক মিস করা যাবে না কিন্তু। দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, পছন্দ হলেই জাস্ট আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। দর্শক কি বলবো, একটার চাইতে আরেকটা সুন্দর। দর্শক বন্ধুরা এর চেয়ে আরো সুন্দর রয়েছে, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
এটা হলো 10 পরের মাদি, একদম নতুন, এটা হলো 10 পরের মাদি।
10 পরের।
এটা নটটা একদম ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, আর নটটা? আচ্ছা, নটটা আগে ডিম বাচ্চা করছে আর মাদিটা নতুন, তবে 10 পর 100% মাদি এবং 100% জোড়া।
হ্যাঁ আগে ডিম বাচ্চা হচ্ছে, বাট মাদি এখনো ডিম বাচ্চা করে নাই, 100% রানিং, বেডিং মেডিং চলে জোড়া, 100% জোড়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন আগে।
আমি একটু কোয়ালিটিটা দেখা দিই। হ্যাঁ ইন্দোনেশিয়ান,
এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালার। আমি কালারটা একটু জুমিং করে দেখাই দিই, কি বলেন ভাই? দর্শক এই যে কালারটা দেখেন আপনারা,
এই যে কবুতরটা আমি একটু সরা দেখা দিই, নাহলে দর্শকের বুঝতে সমস্যা হবে। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন।
আচ্ছা, তো গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ যেহেতু মাদিটা নতুন, হুম হুম কত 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 না চাইলে একদম মাত্র 3000 টাকায় মাশাআল্লাহ, আরো 200 কম, মাত্র 2800 টাকা।
আজকে কেউ ভাই দামাদামি করবেন না, হ্যাঁ, খালি আপনাদের জন্য একদম সস্তা চেয়েও সস্তা। চাইলে 4000, একদম 3000, 2800, 2800।
দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখছেন, একদম ভরপুর কোয়ালিটি, নিতে পারবেন ইনশাল্লাহ।
আজকা যে কোয়ালিটির যে কবুতর, আশা করি এরকম কোয়ালিটির কবুতর কেউ দিবে না 2800 টাকায়।
এই যে দেখেন
অন্য অন্য খামার দেখবেন এই কবুতর 4000 5000 নিচে কেউ বেচবে না। দেখেন 2800 মাত্র, কোয়ালিটি দেখেন কবুতরের, তাও বাদ 2600, একবারে 2600,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা মাত্র 2600 টাকায় টপ লেভেলের বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর, ইন্দোনেশিয়ান কালার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা শৌখিনের ব্ল্যাক কালার। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কালারটা দেখবেন আগে, কারণ কালোর মধ্যে অনেক সময় লাল চিটচিটে একটা ভাব থাকে, বাট এই কবুতরের কালারটা আপনারা দেখেন, আমি একটু জুমিং করে দেখাচ্ছি।
একদম ব্ল্যাক কালার শৌখিন।
কালো মানে কালো, একদম জেড ব্ল্যাক কালার। আশা করছি পেয়ারটা ডিম বাচ্চা করছে।
আর একটা কথা বলে দেওয়াই উত্তম, লুকা রাখার দরকার নেই। কবুতর এটা ডিমের পরে, আর মাদিটারে নটে মাদিরে মারছে আজকা ডিমের জন্য, হালকা মাথায় চামড়া উঠছে, ফোর্থ পশম উঠছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মাদিটার।
আর এটা হ্যাঁ গুড কোয়ালিটি ডিমের ডিম দিব। এটা হলো মাদি, এটা হলো মাদিটা, এটা হলো মাদিটা, এটা হলো মাদি, আর এটা হলো নট.
আচ্ছা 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 আচ্ছা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক বন্ধুরা, আপনারা কোয়ালিটিটা দেখেন, একদম ফুটবল কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম গুড কোয়ালিটি। আমি মনে করি যে সু কোয়ালিটি সেটা হলো সু কোয়ালিটি।
অবশ্যই। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইলে 5-6 হাজার চাইতে পারি, আজকে কোনো দামাদামি নাই ভাই। হ্যাঁ আজকে একদম 3200 টাকা ভাই, 3200 টাকা দেখেন ফিস দাম ভাই, দামাদামি করবেন না ভাই, আজকে একদম সর্বনিম্ন, আমি মানে ভালো দামে কম, সর্বনিম্ন দাম মাত্র 3200 টাকা।
কত কত? 3200 ফিক্স দাম থাকবে ভাই এই প্যাডটা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, মানে মাত্র 3200 টাকা, 3200 টাকা,
আর যান ভাই 3000, সব বাদ 3000।
3000 বরাবর 3000 মাশাআল্লাহ।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন আজকে, যান 3000।
তো দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন আপনারা, মাত্র 3000 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আরো এক পেয়ার আছে দেখা দি।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। যেমনটা গোলাম রাব্বি ভাই বলছে যে ব্ল্যাক কালার দুই পেয়ার, এইটা সেকেন্ড পেয়ার, এখানে নটটা বামে ডানে মাদি কবুতর।
জি আজকাল যে শৌখিনগুলো একদম ভাই একদম টপ লেভেলের, যারা খামার নতুন সাজাতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এগুলা।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন আপনারা। আচ্ছা, এই পেয়ারটাও ডিম বাচ্চা নিয়ে প্রবলেম নাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা নিজের ডিম বাচ্চা নিজে করবে, একদম কোনো ডাউট ছাড়া 100%।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
বা এই পেয়ারটাকে যদি নিতে যায় একবারে 3000 টাকা, ওই বরাবর 3000।
বরাবর 3000 টাকা।
কিন্তু কবুতর কোয়ালিটি গুড কোয়ালিটি। এই যে এই কবুতর কিন্তু বাচ্চা ছিল পেটের নিচে 3 দিন আগে, আওলা আওলা জাওলা আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। তো যাই হোক দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, যেমন কালার ওই রকমই কোয়ালিটি দেখেন আপনারা।
একদম কোনো মিসমার্কিং, এক চুল পরিমাণ কোনো জায়গায় হবে না।
মাত্র 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
3000 টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা হট কালেকশন আছে, একদম আগুন কালেকশন। কারণ হচ্ছে এই যে দেখেন এর কালারটা দেখেন আগে, একদম দুর্দান্ত কালারের এক জোড়া শার্টিং।
জীবনে বহুত শার্টিং দেখছেন, এরম শার্টিং দেখছেন কোনো জায়গায়?
আর এখনো পর্যন্ত আমি শিওর না যে এটা আসলে কি শার্টিং গোলাম রাব্বি ভাই,
আমি নিজেও বলতে পারি না, এটা আমি আনকমন এই প্রথম পাইলাম আমার লাইফে কবুতর পাল্লার বয়সে।
তবে অনেক বড় সাইজের, ইভেন কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস দেখার মতো
আর নটটা এতটা, মাদিটা মনে হয় দুই একই ডিম দিবে, বেডিং বেডিং কালকে করা দেখছি।
বোঝা যাচ্ছে।
এই যে দেখেন নটটার কি পরিমাণ অ্যাক্টিভিটি, সেটা দেখলে বুঝতে পারেন নটটা কত বড় আর কেমন ডাকে।
আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
দেখেন এই কবুতরটা আমি ট্রাই করে সব ঠিক আছে, আমি এই কবুতরটা একদম নতুন পাইছি যেহেতু আমি
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমিও নতুন দেখছি। কিরকম দাম চাচ্ছেন কালারটা?
দাম চাইলে তো ভাই চাইলে 3000 টাকা চাইতে পারি, সব বাদ ভাই একবারে 1800 টাকা, 1700, 1600, আর
না, ছোট্ট করে বলে দেন। 1800 টাকা, 1700 টাকা, 1600 টাকা, বা সমান করে দেন তাহলে 1600 টাকাই লাগবে।
সম্ভবই না 1600। এরকম আনকমন কবুতর আমি কোনো জায়গায় দেখি নাই ভাই, প্রথম দেখলাম। যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন খুব দ্রুত।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারাও, একদম ভরপুর ব্রিডিং মুডে আছে একজোড়া জার্মান বিউটি হোমার কবুতর, মিলিবার।
একদম রেয়ার কবুতর মিলিবার, আর এগুলো একটা 30-40 বিক্রি হইতো অ্যাভেলেবল, ঠিক আছে ভাই।
মিলিবার অবশ্য অবশ্যই আমরা সকলেই জানি।
এখন 30-40-এর কথা বাদ মনে না কইরা এখন কবুতরের কথা বলি ভাই।
আচ্ছা,
3000 চাইলে চাইতে পারি, 3500 চাইলে চাইতে পারি, ওই সব বাদ, একবারে 2600 টাকা লাগবে।
2600 টাকা মিলিবার বিউটি
একদম নতুন রানিং কবুতর, ডিম বাচ্চা একদম স্ট্যাম্প করে দেওয়া যাবে, সমস্যা নাই। মাত্র 2500 টাকা, একদম 2500, 2600 না 2500।
একদম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম ভরপুর হিটে আছে। যারা নিতে চান আগ্রহী নিতে পারবেন ইনশাল্লাহ।
সর্বোচ্চ 3 দিন 4 দিন ডিমের জন্য সর্বোচ্চ 2500 টাকায়,
2500 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন শৌখিনের একটা জোড়া দর্শক, তবে দুইটা দুই কালারের।
একদম ডিব্বা।
আপনারা দেখতে পাচ্ছেন একটা মাক্সি চেকার, একটা ব্ল্যাক চেকার।
তো 19-20 আছে,
ব্ল্যাক চেকারটা নর, মাক্সি চেকারটা মাদি কবুতর।
লাইট আর লাইট ছাড়া। জি
দেখতেই পাচ্ছেন কবুতর ভরপুর ব্রিডিং মুডে আছে। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিতে পারবেন।
এখন বেডিং করবি খাঁচাই, এখানে বেডিং করে তারপর কবুতর নিব। খোলাখুলি কথা আমার, হ্যাঁ আমার কথা খোলাখুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? কিরকম কেমনে কি চাচ্ছেন?
দেখেন কবুতর আজকে প্রতিটা কবুতর অ্যাক্টিভিটি দেখেন, ঠিক আছে। এই পেয়ারটা সর্বোচ্চ যদি আল্লাহ ডিম দেওয়া 3 দিন, দাম তো চাইলে 3000 চাইতে পারি, সব বাদ 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, কত কত দাম চাচ্ছেন দামটা? হুম, আচ্ছা, সব বাদ 2200 টাকা। দর্শক শৌখিন মাত্র 2200 টাকার বিনিময়ে নিতে পারবেন।
শৌখিন কেউ পারবে না ভাই।
আর কবুতরের অ্যাক্টিভিটিসটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ভরপুর হিটে আছে কিন্তু
আর এই যে এই কবুতরটা দেখেন, এই কবুতর যদি কিছুদিনকার আগের বাজারে যাই আমি, এই মাদিটার দাম 5000 টাকা ছিল, সিঙ্গেল মাদিটা, মানে কিছুদিন আগের বাজারে যদি যাইতে পারবেন।
সিঙ্গেল এই মাদিটার দাম। অবশ্যই যারা মানে কিছুদিন আগের বাজারটা যারা জানে তারা এই বিষয়টা অবশ্যই জানবেন যে আসলে কবুতরের দামটা কোথায় ছিল এবং বর্তমান কোথায় আছে।
কোথায় আছে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এটা অবশ্যই একটা কালো লাহোরি কবুতরের জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, কোয়ালিটি, ইভেন যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ এদের মার্কিং।
কারণ হচ্ছে লাহোরি কবুতরের মার্কিং ঠিক, সব ঠিক, আর মার্কিং ঠিক না থাকলে কোনো কিছুই ঠিক নেই।
সব ঠিক।
যাই হোক, এখানে নরকুনটা মাদি কোনটা ভাই?
নর ওই যে পিছনেরটা মাদি, এই যে যেটা পাখি পাকটা তুলে দেন তো ভাই, পাখির কোনো সমস্যা নেই, এমনি হইতে লাড়াচাড়ার জন্য। এই যে পাকটা মাদিটা, হ্যাঁ এই যে পাকটা ঠিক আছে, এই যে ঠিক আছে ভাই পাক এখন ডিম বাচ্চা করে, এই যে সঙ্গে একটা বেবি আছে, এই যে বেবি মানে এই যে বেবিটা ওদিকে, হ্যাঁ দেখা দিলাম।
আচ্ছা, তো গোলাম রাব্বি ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা, একটা বাচ্চাও আছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এক চান্সে আমি বাচ্চাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। বাচ্চাটা কি জিরো পরের?
বোঝার কোনো কায়দা নাই, হ্যাঁ বোঝার কোনো কায়দা নেই, এরাই মুনা রানিং হয়ে গেছে এখন।
মানে আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা তো জিরো পরের না?
দুইটা ছিল বাচ্চা একটা, হ্যাঁ হ্যাঁ জিরো পরে বাচ্চা
আচ্ছা, তো একদম ফুললি একটা প্যাকেজ।
প্যাকেজ।
তো যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ
এই বাচ্চা সহকারে একদম ভাই কোনো দামাদামি করবেন না, চিপ রেট 2000 টাকা, একদম বাচ্চা সহকারে ব্যাক লাগানি 3 পিস 2000 টাকা।
2000 টাকা, বাচ্চা সহ ব্ল্যাক লাহোরি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল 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 একটা মাদি, ব্লুবার সিঙ্গেল শৌখিনের একটা মাদি।
ভাই এটা সিঙ্গেল মাদি, একদম সিঙ্গেল শৌখিন, একদম মাদিটা লাড়া চারা দিয়ে দেখাবো আমরা পরে।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই কবুতরটা একদম ফুল বেডিং মেডিং এ সিঙ্গেল হয়ে রয়েছে, কারণ একটা নটটা বিক্রি করছে 2 সপ্তাহ আগে, কারণ মাদির জন্য নরের জন্য পাগল।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন একটা নর আমি আলাদাভাবে দিয়া দিলাম, এটা নর না, সাপোজ আমি দিয়া দিলাম এই জায়গায় কবুতরটা এখন আমি বেডিং করে দেখাবো, মানে এই কবুতর এখন এই জায়গায় বেডিং করবে, আপনি ধৈর্য সহকারে কবুতরটা দেখাবেন,
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের যে মুভমেন্ট খুব সুন্দর মাশাল্লাহ, এবং অলরেডি কিন্তু জোড়া নিয়ে নিচ্ছে, আমরা বুঝতে পারতেছি
হাত দিন না, অলরেডি জোড়া নিবে, বেডিংও আমি করে দেয়া দিব কবুতর। এটা একটু ধৈর্য ধরেন, আপনারা দেখেন এই যে কবুতরদের জোড়া লওয়ার একটা অনুভূতি আছে, সেটা তো ভাই মনে হয় বোঝাই যায়।
অবশ্যই।
দেখেন
তো এই প্যাডটার দুইটাই রানিং কবুতর।
দুইটাই রানিং,
আচ্ছা, এই নরের সাথে এই জোড়া দিয়ে তো দেওয়া যায় ইনশাল্লাহ।
না জোড়া দেওয়া যা চাইলে এবার নিতে পারবে, আর যদি চাইলে ওই মাতৃর সঙ্গে নিতে পারবে, বা সিঙ্গেল মাদি সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এটা
এইটা যদি কারো পছন্দ হয় বা মাদিটা সিঙ্গেল নিতে মন চায়, মাতৃর সঙ্গে মাতৃ মতো জোড়া, বা এইভাবে জোড়া হিসাব করেন আপনি, এভাবে নিলে জোড়াটা নিলে 2500 টাকা, আর মাদিটা একদম থাকবে কোনো দামাদামি করে যাবে না 1600 টাকা।
একদম থাকবে এই ব্লুবারের মাদিটা
হ্যাঁ ব্লুবারের মাদি একদম 1600 টাকা।
1600 টাকা, আর জোড়াটা নিলে একদম থাকবে।
হ্যাঁ এখানে জোড়া নিব 2500 টাকা। জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখাই দিলাম ইনশাল্লাহ। আসলে জোড়া কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা পেয়ারটা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ নিতে পারবেন কবুতর। তো দর্শক বন্ধুরা এই যে দেখেন আপনারা কবুতর, ঠিক আছে,
ভাই এই পেয়ারটা, হ্যাঁ পুরা বেডিং মেডিং করা পেয়ারটা একবারে 2-3 হাজার চা লাভ নাই, এটা নিলে একবারে 1800 টাকা, 1800 টাকা একদম গুড কোয়ালিটি।
1800 টাকা, একদম মাশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটা আপনারা আগে দেখেন ভালোভাবে, আগে বুঝেন কি কবুতর, এর গুণ কি।
কি কবুতর এটা,
দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা।
আর গুণ কি, আর গুণ আমরা দেখা দিব।
আর এখানে নর সম্ভবত বামে ডানে মাদি। পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাই?
এ ভাই এটা 3 পরে 4 পরে বাচ্চা, 4 পরে গেছে, এটা হলো জেএনএস, এই স্প্যানিশ জিএনএস এর বেবি বাচ্চা, আমি এটার গোলাটা দেখা দিই, গোলাটা না দেখাইলে ভাববো এটা অন্য কবুতর।
মানে সবে মাত্র 3 থেকে 4 পরে রয়েছে কবুতরের স্প্যানিশ জিএনএস বাচ্চা সেমি অ্যাডাল্ট
আর যারা চিনে তারা তো আর কোনো বলার কিছুই নাই।
অবশ্যই।
এই যে যারা চিনবে তারা এই কবুতরগুলো চেনার চেষ্টা করবে।
হুম হুম
যে ঠোঁটটা থাকবে ছোট, আর এই যে এটা ঝুল থাকবে বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন আপনারা স্প্যানিশ জিএনএস, ইনশাল্লাহ যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
তার মানে এটা স্প্যানিশ জিএনএস, দেখেন জিএনএস। আর বাচ্চা দুটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। আর একটা নর আছে সিঙ্গেল, এটার বাপ, ওরার বাপ, ওর মা তো বিক্রি হয়ে গেছে, বাপ আছে।
একটা সিঙ্গেল নরও আছে। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ দেখেন।
এখন যদি চাইলে যে আর বাবাকেও দিয়ে দিলাম, এই যে এখানে দিলে বুঝতে পারবেন, এখানে দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওইটা রানিংটা।
হ্যাঁ, এটা হলো রানিং নর, এই যে একদম পুরাই দেখেন মাখন।
আচ্ছা, কেমনে কি এখন দাম, যেহেতু তিনটা একসাথে দিয়ে দিচ্ছেন, ওই ওই বাপ যেটা ওইটা কত আর বাচ্চাগুলো কত?
ওরে বাপরে বাপ, বাপের লগে মারামারি করে কত বড় ব্যাপার। এগুলা যদি চান আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি, এটার গোলার ঝুলগুলো অনেক ভালো ভাই, ওই যে বুঝতে পারতেছেন যে ডাকার সময় খুব ভালো কোয়ালিটির নর ভাই, খুব ভালো কোয়ালিটির। আর এদেরই বাচ্চা, এরই বাচ্চা, দেখেন হুডটা দেখেন,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একদম চমক একটা কালেকশন। গোলাম রাব্বি ভাই, এটা কি কবুতর ভাই একটু বলে দেন।
একদম হট কালেকশন, হট। ব্ল্যাক রোমান গাল চিনে না এমন কোনো মানুষ নাই কবুতরটা।
আচ্ছা, ব্ল্যাক রোমান গাল। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আসলে চিনে না এমন মানুষ না, এটা বলা ভুল, বাট কবুতরের জগতে নিত্য নতুন অনেক দর্শকরা আসবে, অনেকেই নতুন নতুন খামার করবে, নতুন নতুন কবুতর পালবে, সেজন্য বলে দেওয়াটাই এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো।
জি ভাই, জানবে বুঝবে ভালো।
তো যাই হোক দর্শক বন্ধুরা, যারা রোমান গাল নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
আর এটা প্রচন্ড অ্যাক্টিভলি আছে, আমি নটটা দেখাই, নরের ডাকটা দেখাই। আর এটা হলো ব্ল্যাক রোমান গাল মাদিটা, আমি নটটা গেটআপটা দেখা দিই, নটটা ডাকের কোয়ালিটিটা দেখা দিই।
মাদিটা, বামেরটা মাদি, ডানেরটা নর। দর্শক বন্ধুরা কবুতরের ডাক দেখেন, ঠিক আছে, আমরা ডাকটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা।
আমি একদম নতুন কবুতর, একদম নতুন কবুতর।
আর গলার উপরে কালারটা কিন্তু অনেক শাইনিং একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোলাম রাব্বি ভাই
আমি কবুতরটা ডাকটা একটু দেখা দিব, তারপরে আর কি কবুতরটা ছাইড়া দিব আর কি। মানে বাইদা পড়তেছে তো।
একটু ভয় পাইতেছে, একটু ভয় পাইতেছে।
আচ্ছা যাই হোক, এটা প্রচন্ড ডাকে, এটা নিয়ে কোনো ডাউট নাই। আর কবুতরটা খুব ভালো ভাই।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
আজকে সব বাদ, সব বাদ, 4000 5000 বাদ, 3000, 3000 বরাবর 3000।
সব বাদ? হুম হুম কত? 3000 টাকা, বরাবর 3000। কালো রোমান গাল বরাবর 3000, তারপরও কম আছে 2800, মাত্র 2800 টাকা।
তারপর কম আছে, যান 2800, 2800।
দর্শক ভাবা যায়, এক জোড়া রোমান গাল, কালো রোমান গাল, একদম অবিশ্বাস্য রেটে।
কেউ দিবে না, বাচ্চার দাম, বাচ্চার দাম।
দর্শক বন্ধুরা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, পায়ের ফেদার দেখেন, বডি ফিটনেস দেখেন।
তখন তো কাটা আছে ফেদার।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন আগে, এটা ইন্দোনেশিয়ান বিউটি হোমার কবুতর একটা জোড়া।
আরেকটা জিনিস আমি ক্লিয়ার দেখাই, হ্যাঁ আরেকটা জিনিস ক্লিয়ার দেখাই। কে বলে যে বিউটি কবুতর ডিম বাচ্চা করে, ডিমের উপর বহায় শুয়ে রয়েছে কই তোর টাইনি তুললাম, এই কবুতর এদেন ডিম জমছে, অনলি মাত্র দুইবার কবুতর এদেন ডিম জমছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিম জমছে যে এটা আমি দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে, এই যে দেখেন, তবে ক্যামেরায় এইভাবে আসলে বোঝা যায় না।
এই যে ডিম জমছে। এখন যা হোক ক্যামেরা এবার বোঝা যায় না। আর ডিম বাচ্চা গ্যারেন্টি, আল্লাহ ভরসা, খুব ভালো হবো, চাইলে নিতে পারেন। আজকে দামও কম।
কত
গ্যালারি দেখামু না জায়গায় দেখামু, গ্যালারি দেখাই ভাই,
ইন্দোনেশিয়ান বিউটি ভাই?
তো দর্শক বন্ধুরা, আমরা কবুতরটা মূলত শো খাঁচায় নিয়ে আসছে আপনাদেরকেই দেখানোর উদ্দেশ্যে, যাতে আপনারা কেনার আগেই ভালোভাবে বিষয়টা বুঝতে পারেন যে আসলে কি আছে এই কবুতরটাতে।
সুবিধার্থে
পছন্দ অপছন্দ এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, যদি ভালো লাগে তবেই তো কিনবেন।
বাচ্চা কাচ্চা 100% আইন্দন নিজান আসবে গ্যারেন্টি, আর ডিম বাচ্চা কোনো ডাউট না। আজকে কালো বিউটি সাদা বিউটির দামে ইন্দোনেশিয়ান বিউটি পাবেন।
কত কত?
আমি কালো বিউটি সাদা বিউটি বেচছি ভাই 3000, 3500, 4000।
আচ্ছা আচ্ছা,
আজকে ইন্দোনেশিয়ান বিউটি পাবেন মাত্র 3000।
3000 টাকায় একদম থাকবে।
তাও বাদ, তাও বাদ, কত হলে খুশি আপনি আজকে কোন?
একদম কত? আমি খুশি, 2500 দেন।
এটা তো ভাই খামখেয়ালি করলেন।
কেন ভাই?
আচ্ছা যান, কয় হ্যাঁ কয়জন এলাইছেন যান, 2500 যান।
2500 টাকায় মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান বিউটি দর্শক, কালো এবং সাদা।
আজকে কালো এর ইন্দোনেশিয়ান 2500। আমি আসলে রেজন ভাই এমন করে বলছে যে আমি যখন বলতে যাই তোর রাগ হবে, যাক তার কথাই রইলো, 2500 দিলাম যান।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক, ওরে ভাই কি অ্যাক্টিভ কবুতর, দেখছেন কবুতর মানে একদম ভরপুর ব্রিডিং মোডে আছে,
ভাই পুরা অ্যাক্টিভ কবুতর আজকে যা বলার মতো না। আর আজকে বলছি না ইন্দোনেশিয়ান বিউটি দিছি কালোর দামে, আর কালোর দিমু হলো সাদার দামে।
তাই নাকি?
আর এটা অরিজিনাল মা বাপ হলো রিঙ্গে ছিল, বাইরে রিঙ্গে ছিল, এটা আমাদের হোম বিট।
অবশ্যই বোঝা যাচ্ছে, অবশ্যই 100% কোয়ালিটি রয়েছে দর্শক বন্ধুরা।
কবুতর কোয়ালিটি দেখেন আজকে যে কবুতর যে দামে দিমু যদি পারি কেউ দিয়া দেখে,
হুম হুম, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
আজকে মাত্র 2200।
2200 টাকা কালো বিউটি।
দৌড় ভাই 2200 250 সব বাদ, 2000।
কত? 2000 টাকা মাশাআল্লাহ।
তারপরে কবুতর কোয়ালিটি দেখাই, যদি এই কবুতর যদি ডিম বাচ্চা 100-এ 100 না হয় তো কবুতর আমার
তো দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখেন, মাত্র 2200 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
কবুতরের কোয়ালিটি দেখেন
কোয়ালিটি আর অ্যাক্টিভনেস দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, টেনশনে কিচ্ছু নেই, কবুতর নিতে পারবেন 2200 টাকার বিনিময়ে।
একেবারে টেনশন নেই। এ ভাই 2000, হ্যাঁ 2000,
2000 টাকা না? দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক মাল্টেস কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, তবে স্বভাবে একটু দোষ আছে মনে হয়, পাশে বউ রাইখা
একদম টপ কোয়ালিটির, স্বভাব একটু দশ খায় সারাদিন ডাকে আরেকজনের ডাকে।
আরেকদিকে ডাকাডাকি করতেছে, এই যেটা অত্যন্ত দুঃখজনক।
আর একটা মাল্টেসের একটা জিনিস দেখা দিই, আপনি অনেকে ভাববে যে মিসমার্কিং নাকি, আমি ধরে দেখি এটা মাদি, মাদি খুব কোয়ালিটি ভালো। আর এটা আমি ধরে দেখার জন্য উদ্দেশ্য একটাই, এই যে এই জায়গাটা না, এই যে অনেকে বলতে পারেন মিসমার্কিং, এই যে ভাই এই যে পশম উঠতাছে, ওই পশম উঠে গেলে কালোর মধ্যে সাদা দেখা যায়। যাই হোক এটা মিসমার্কিং না, আমি ক্লিয়ার করলাম বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা আজকে 4 5 সব বাদ, আজকে একবারে কেউ যদি নিতে চায় আর সে আর কম দামে কোনোদিন কেউ দিতে পারবে না, 3000, 2800, 2500 আর কেউ দিতে পারবে না।
হুম হুম, একবারে কত দাম থাকবে? 3000 টাকা কালো মাল্টেস, আরো 200 কম, আরো 300 কম, 2500 টাকা কালো মাল্টেস, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আমি মনে করি এরম পেয়ার 2500 টাকায় কেউ দিতে পারবে না ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে।
এই যে
তো এটা হচ্ছে একটা নর কবুতর, রেড কালার লাহোরির নর।
আর এটা পায়ে কিন্তু রিং করানো আছে ভাই, একটা রিং আছে পায়ের, আমরা দেখা দেবো একদম ইম্পোর্টের।
আচ্ছা আচ্ছা
আর এই যে নর তো দুইটা, নর তো একটা না, আচ্ছা দুইটাই দেখা দিই আমরা।
আচ্ছা, দুইটাই নর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতর আছে,
দুইটাই হলো
আস্তে আস্তে আস্তে, এই যে দর্শক দেখেন,
এই যে দেখেন দুইটাই কেন কোয়ালিটি না, সেটা আমি ডাকটা তো দেখা দেবো, ডাকটা না দেখা দিলে তো
ওই নরটাও কিন্তু খুব সুন্দরভাবে ডাকতেছে, ঠিক আছে। তো যারা আসলে দুইটা নরই খুব চমৎকারভাবে ডাকে, ডাকের কবুতর যারা খুঁজেন লাহোরি নর, অবশ্যই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, দুইটা কবুতরই ডাকের নর। তো ইনশাল্লাহ নর কোনটা, মানে দুইটা তো সেম দাম, কত টাকা পার পিস?
সেম দাম। এগুলো পিস কোনো দামাদামি করা যাবে না, কথা বলা যাবে না, কোনো অপশন থাকবে না।
আচ্ছা আচ্ছা, একই দাম দুইটাই।
ভালো লাগলে নিবে, না লাগলে বিদায়, নয় সদাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা
একদম এক রেট, এক কথা, 2000 টাকা পিস, পার পিস 2000 টাকা এক দামে যাবে,
পার পিস? 2000 টাকা এই নরগুলো একদম থাকবে। আচ্ছা, তো দর্শক অরিজিনাল টয়লা হরি রেড কালার পার পিস 2000 টাকা নর, এগুলা এক একটা নর, এক একটা নর 2000 টাকা। যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একটা টাকাও কম হবে না। ভাল লাগলে নিবে, না লাগলে বিদায়।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, স্প্যানিশ চরেরা আউল কবুতর একটা জোড়া।
ভাই সব কবুতরের দামে কম দিছি, কম দিছি, এই কবুতর কম দিব না কেন হলো ভাই?
তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, নরটা ডাকতেছে এই মুহূর্তে। সব কবুতর দামে। আচ্ছা, এই জোড়াটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
4000 টাকার কবুতর বাজারে এক পিসে যে মাদি আনতে গেলে টাকা লাগে 3000 করে, ওই এক পিস।
আচ্ছা আচ্ছা
ওই যে ফুল যেগুলো তিনটা করে ফুল চরেটার, এই যে ফুলগুলা, আজকে এই ফুলের দামে কবুতর পাই যাবো কবুতর।
আচ্ছা, আমি একটু দেখাই দিই দর্শক, এই যে ফুলগুলো আপনারা দেখেন, ফুলের দামে, ফুলের দামে কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, 3000 টাকা কবুতর মাত্র 1600 টাকা, দুইটা 1600, 1600, একবার 1500।
কেমনে কি? মাত্র দুইটা, মানে জোড়াটা 1600 টাকা, মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, মানে এটা আপনারা ভাবতে পারতেছেন কতটা সেভ করা দাম।
কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না,
আমি যদি আপনাদেরকে বলি, আপনার নর্মালে এক জোড়া আউল কবুতর কিনতেও কিন্তু 1500 টাকা লাগবে অন্তত পক্ষে, সেখানে আপনারা চরেরা পাচ্ছেন ওই দামে, যেটা কল্পনা করাও সম্ভব না।
একদম সেফ লাগে আর সম্ভব।
তারপরও আপনারা যাচাই বাছাই করে দেখবেন আমার কথায় এবং কাজে মিল আছে কিনা, তারপরে ইনশাল্লাহ আপনারা কিনবেন। ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দাম সম্পর্কে আপনারা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হচ্ছে রেঞ্জ কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা।
কিন্তু এটা ভাই হাউস পিজন, কিন্তু মাদিটা হালকা একটু সাইড আছে, সাইড মানে কানি, হ্যাঁ হালকা, ডিম বাচ্চার কোনো ডাউট নাই।
এটা আচ্ছা, কানিটাল আছে মাদিটা, ডিম বাচ্চা ডাউট নাই।
আর এই কবুতরটা দেখতেও খুব ভালো, আর কবুতরটাও ভালো।
আচ্ছা আচ্ছা
আমি ক্লিয়ারলি দেখাই, সব দিক দিয়ে বুঝতে পারবেন। কবুতর আমি যদি না বলি আপনারা বুঝতে পারবেন না, ওটা আমার কাছে খারাপ হবে না বলা, যেহেতু আমি একমত না।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ঠিক আছে, একটু কানিটাল আছে।
ডিম বাচ্চা একটু কানটা
এইভাবে যদি কারো পছন্দ হয় নিতে চান নিতে পারবেন মাত্র
মাত্র 1200 টাকা এই নরের দামে মাদি 1200, 1200।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকা এক জোড়া হাউস পিজন কবুতর পাচ্ছেন। যেহেতু মাদিটা একটু কানিটাল আছে, তবে আমার মনে হয় না যে লস হবে।
এটা লস হবে না ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
কারণটা হচ্ছে যে ডিম বাচ্চা করলে ইনশাআল্লাহ এক জোড়া বাচ্চা দাম মতো 1500 টাকা এই কোয়ালিটির হাউস পিজন।
হ্যাঁ, এটা আমি আসলে কি চাচ্ছি যে অন্য কেউ পালুক বা ভালো কিছু হোক তার ঘরে, যে এটাই।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এইটা বুখারা কবুতর, এটা হচ্ছে অ্যালমন্ড বুখারা, এটা নর।
বোখারা অ্যালমন্ড, এটা নর,
আর এইটা হচ্ছে এটা হাউস পিজন না ভাই?
আর ওইটা হলো মাদি। মাদি মাদি রানেন টান দেওয়া হাউস পিজন।
এটা হাউস পিজনের নর, এটাও ইন্দোনেশিয়ান কালার, এটা মাদি।
মাদি ওইটা ওটা মাদি, এটা নর,
আচ্ছা, ইন্দোনেশিয়ান হাউস পিজনের মাদি এবং অ্যালমন্ড বুখারার নর কবুতর।
বোখার নর। আজকে এই জোড়া পাই যাবেন বরাবর রেট 1200 টাকা, 1200 টাকা।
আজকে এই জোড়াও বরাবর 1200 টাকা। দর্শক বন্ধুরা সাইজটা দেখেন আপনারা কবুতরের, এক জোড়া দেশি কবুতরের দামে আপনারা কিন্তু বিশাল সাইজের কবুতরের জোড়াটি নিতে পারবেন।
আর একটা সিঙ্গেল একটা মাদি আছে রোমান গালে রানিং, মাত্র 1200 টাকা।
সিঙ্গেল একটা মাদি আছে রোমান গ্যালের, আমরা একসঙ্গে দেখাই দিব ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
এটা দেখাই,
তো ইনশাল্লাহ যার যেটা পছন্দ আজকের ভিডিও থেকে নিতে পারবেন। কবুতরের আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ। এই যে রোমান গ্যালের মাদিটাও চলে আসছে, দেখেন আপনারা,
এটা হালকা কিন্তু ইয়া চকলেট, ব্ল্যাকের মধ্যে চকলেট, সিঙ্গেল মাদি, একদম রানিং, 2000 টাকা একদম থাকবে কি জানি না, যদি কারো ফোন লাগে ফোন দিয়ে আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হালকা ব্ল্যাকের মধ্যে চকলেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত? এই মাদিটার দাম কত? একদম থাকবে। আচ্ছা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ হয়তো আরো কিছুটা কমের মধ্যেই সংগ্রহ করে নিতে পারবেন এই মাদিটা।
ভাই দুঃখের বিষয় কারেন্ট নাই, আমার কাছে কুক আছে 20 থেকে 25 জোড়া।
আচ্ছা আচ্ছা
আসলে আমি দেখাইতে পারবো না কবুতর এতগুলো, কারণ লং ভিডিও হয়ে যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন, সেম কোয়ালিটির কবুতর সব। হ্যাঁ, বাসিরাজ, অরিজিনাল রাজশাহীর বাসিরাজ যদি কেউ বিক্রি করে একমাত্র আমি আছি। আর আগেও মোটামুটি 25-26 জোড়া 3-4 জোড়া লিজে আমি সব ডেলিভারি করছি, যারা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর ডাকটা শুনেন, মনোযোগ সহকারে ডাকটা শুনেন, এই যে কুকার অরিজিনাল ডাকটা শুনেন,
আচ্ছা, শ্বাসটা নিলে ভালো হতো, বাট ভয় পাইতেছে।
ভয় পাচ্ছে। আর আমি এখন দেখা দিই আরেক পেয়ার চলেন।
তো দর্শক বন্ধুরা,
মূল কথা এটার কোনো নাম্বার নাই, এটার কোনো নাম্বার নাই, নাম্বার ছাড়া খাঁচা। এখন ডাকবে না, এখন আর ভুলেও ডাকাইতে পারবো না আমি, চেষ্টা করলেও ডাকবে না, কারণ এই কবুতরটা এত ছোট। অরিজিনাল বাসিরাজ যদি কেউ চায় আমি মনে করি 100টার মধ্যে একটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিকন কণ্ঠ,
একদম বাঁশির মতো।
অরিজিনাল বাসি,
আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং ডিম বাচ্চা কোনো না, সাইজটা একদম পারফেক্টলি যেটা বাসিরাজের হওয়ার দরকার সেটাই আছে। আর কালারটাও অ্যাকচুয়ালি যেটা ওইটাই। আমি ডাকানোর চেষ্টা করলাম, আমি পারবো না এখানে ডাকাই তার, কারণ এটি লাইট দেখলে ডাকবে না।
আচ্ছা, তো অলরেডি আমরা ডাক দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন
এইটা যদি কেউ নিতে যায় অনলি 2500 টাকা।
এই পেয়ারটা 2500।
হ্যাঁ 2500।
তো দর্শক বন্ধুরা, আমরা চতুর্থ পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, কোকা কবুতরের 4 নাম্বার জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটা মার্শাল অনেক চমৎকার।
আমার এই রুমে শুধু কোকা আর কিছু না। এটার ডাকটাও তো দেখা দেওয়ার দরকার দর্শকের, না হলে তো ভাই দর্শক মনে করবে আমাকে কি দিল, কোকা দিল না গোল্লা দিল নাকি।
অবশ্যই অবশ্যই। হুম হুম,
দেখেন ওটার ডাকের ঠেলায় তো এরা কিছু শোনা যাবো না ভাই। এই যে ভাই কবল কোনো হালে একটু একটু ডাকছে আর কি।
আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
A to Z কুকা যা আছে 2500 টাকা জোড়া। যদি কেউ বেশি করে নেয়, দেখা যাচ্ছে 2 পেয়ার 4 পেয়ার যদি এরকম করে নেয়, আজকে কোনো ধূপধাপ কোনো অপায় মানে দামাদামি চলবো না, হ্যাঁ? মাত্র আজকে 2000 করে যান, সব 2000 করে, কেউ দামাদামি করেন না।
মানে এই কোকাগুলো 2000 টাকা করে জোড়া থাকবে।
আর এই কুকাটা একটা কম হলেও হবে না, যেটা আমি দেখাই এটা, এই যে এই কুকাটা, এটা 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 কিন্তু 36 নাম্বার খাঁচা, 36 নাম্বার খাঁচা।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা, আচ্ছা এটা 36 নম্বর খাঁচা, এটা একদম থাকবে।
এই কুকাটা থাকবে পার্সোনাল ভাবে, যদি কারো ভালো লাগে সব বাদ, এই কবুতরটা একদম 2500 হলে আমি বিক্রি করব, না হলে 1 টাকা কম হলে বিক্রি করব না, খোলাখুলি কথা আমার।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো 2 পিস কোকা আছে। তো এই 2 পিস হচ্ছে মূলত এগুলা সিঙ্গেল মাদি আছে, 6 পিস, 6 পিস single মাদি আছে।
ভাই 2 পিস না, 6টা মাদি আছে আমার কাছে সিঙ্গেল, 6টা। একজনে 5টা not দিছিলাম তো, আর একটা 6টা মাদি আছে, এগুলা সব মাদি, এই সিরিয়ালে যা আছে এগুলা সব মাদি হবে, এগুলা সব মাদি, এগুলা সব মাদি।
আচ্ছা, এখানেও আছে, এই যে দেখেন। তো অনেকেরই সিঙ্গেল মাদির প্রয়োজন পড়ে, তো যারা মাদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দেখেন কণ্ঠগুলা শুনেন, মাদির ডাক শুনেন, এগুলা মাদি।
আচ্ছা, এই 2 পিস আর এই 2 পিস আর ওই সাইডে আরো 2 পিস, এগুলো হচ্ছে সবগুলো মাদি।
এই 2 পিস আর এই যে 2 পিস, সবগুলা মাদি কবুতর।
আর কোকার মাদিগুলো পার পিস কত করে চাচ্ছেন?
এগুলা ভাই 1000 করে যাবে, কোনো দামাদামি করতে পারবেন না।
মানে 1000 টাকা পিস, মাদি একটা নিলেও যে দাম, দুইটা নিলেও একই দাম।
পিস 10টা নিলেও একই দাম।